ভাই, আমি শুনেছি ওয়েস্ট বেঙ্গল গ্রামীণ ব্যাংকে অ্যাকাউন্ট খুললে অনেক সুবিধা পাওয়া যায়। এটা কি সত্যি?
একদম ঠিক শুনেছ। আমি কিছুদিন আগে সেখানে একটা অ্যাকাউন্ট খুলেছি। পুরো প্রক্রিয়াটা খুবই সহজ আর ঝামেলাহীন।
কি কি সুবিধা মেলে বলো তো?
অনেক সুবিধা। যেমন ছোট অঙ্কের জমার ওপরেও সুদ পাওয়া যায়, সরকার অনুমোদিত নানা স্কিম পাওয়া যায়, যেমন প্রধানমন্ত্রী সুরক্ষা বীমা যোজনা মানে পিএমএসবিওয়াই, প্রধানমন্ত্রী জীবনজ্যোতি বীমা যোজনা মানে পিএমজেজেবিওয়াই, অটল পেনশন যোজনা মানে এপিওয়াই। এছাড়াও কৃষি ও ব্যবসার জন্য ঋণ সুবিধাও আছে, আর এটিএম কার্ড তো আছেই।
বাহ, তাহলে আমি আজই গিয়ে অ্যাকাউন্ট খুলে নিই।
খুব ভালো সিদ্ধান্ত। তুমিও নিরাপদে সঞ্চয় করতে পারবে।
অ্যাকাউন্ট খোলার জন্য কি কি কাগজপত্র লাগে?
বেশি কিছু না। আধার কার্ডের ফটোকপি, প্যান কার্ড না থাকলেও হবে, ভোটার কার্ড, নমিনির আধার কার্ড এবং 3 কপি পাসপোর্ট সাইজের ছবি।
ধন্যবাদ, এত সুন্দর করে বুঝিয়ে দেওয়ার জন্য।
যখন খুশি এসো। ইরফান দাদার গ্রাহক সেবা কেন্দ্রে গিয়ে বললেই সব ব্যবস্থা করে দেবে।
কিন্তু ইরফানদার গ্রাহক সেবা কেন্দ্রটা কোথায়?
চিন্তার কিছু নেই। কুলপি ব্লক, গাজীপুর পঞ্চায়েতের কিসমত কৃপারামপুর গ্রামে অবস্থিত।